গুড মর্নিং সবাইকে। স্নান হয়ে গেল, কাজ সেরে। আমি কালকে এমনটাই ভেবে রেখেছিলাম যে সমস্ত কাজ সেরে স্নান করে তারপরে ভিডিওটা শুরু করব, তো সেই রকমটাই করেছি। আর এইদিকের অবস্থাটা দেখো, আমার স্নান হয়ে গেল, এখনও কিন্তু বাসি বিছানা পড়ে রয়েছে, কারণ ও এক্ষুনি উঠলো, উঠে ফোনটা ধরে দিচ্ছে। তো আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারের সকাল নটা। তো এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম। স্নান করে ঘরে উঠতে গিয়েই ঘড়ির দিকে চোখ দিলাম, আর ঘড়ির ব্যাটারি লাগিয়েছে, ঘড়িটা ঠিক হয়ে গেছে। তো নটা বাজে এখন। এবার দেখি রান্না বান্নার ব্যবস্থা করবো ধীরে সুস্থে, আগে বাইরে যাই তারপরে।
সকালবেলায় আটা মেখে নিয়েছি, দেখতে কিন্তু রুটির মতো লাগছে নইগুলো, এরকম নই দিয়ে রুটি করা হয়, কিন্তু আমি লুচি বানাবো।
দেখো ফুলকো ফুলকো লুচি তৈরি হচ্ছে। আটার লুচি হলেও কিন্তু খুব সুন্দর ফুলেছে। তবে আমি আটার লুচি খাই না কেন, খাই মানে ময়দার লুচি যতটা ভালোবেসে খাই, আটার লুচিতে না আটা আটা গন্ধ লাগে। তবুও ভাবলাম যে আটা কটা রয়েছে, এবার মায়ের শরীরটা মাঝে খারাপ করেছিল রুটি খেয়ে, ওই জন্য সন্ধ্যেবেলায় কদিন ধরে রুটি বানাচ্ছি না। আবার ভাবলাম আটা কটা রয়েছে বানাই, সবাই মিলে হাতে হাতে খাওয়া হয়ে যাবে, ওই জন্যই আরও বানাচ্ছি। মা আমাকে বলছিল বৌমা একদম কড়া কড়া লাল লাল করে ভাজবা, খেতে ভালো লাগবে, তো সেই জন্য আমি একটু লাল লাল করেই ভাজছিলাম লুচিগুলো।
সকাল থেকেই খাওয়া দাওয়ার আয়োজন, সকাল থেকে সকালের খাবার, দুপুরের খাবার। মাছটা একদম শুকনো শুকনো করে বানাবো।
হ্যাঁ, ভাল লাগবে।
হুম, ও মানো, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। ও দেখো সুন্দর ওখানে রান্নার ব্যবস্থা করছে, আর আমিও মাছটা ভাজা করব। মাকে বললাম একটু কল থেকে ধুয়ে দাও। টমেটো দেখো লাল টকটকে আর কত বড়, বিশাল বড় টমেটো। পুরোটা মাছে দেবো না তো, বাবাকে কিছুটা দেবো।
রান্নাবান্না সেরে কর্তার জন্য অপেক্ষা করছি, ওর স্নান হয়ে গেলে তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো, তো সেই জন্য। আর কাজের ফাঁক পেলে আমি একটু এখানটায় করে আসি। তো যাই হোক, দেখো একটা জিনিস তোমাদেরকে শেয়ার করা হয়নি, গত দুদিন আগেই ইট এসছে। কয়েকদিন আগে ভিডিওতে বলা হয়েছিল যে ওপরে ঘর হবে, তো সেই জন্যই এখানে ইট এসেছে। তো এখানে আমি জানি না কতটা ইট আছে। সত্যি কথা বলতে কি বলো তো, আমি এই সমস্ত ঘরের বিষয়ে অতটা বুঝি না বলে অতটা কিছু আগে থেকে মাথা ঘামাই না, যখন হয় তখন দেখি এই আর কি। আর এইদিকে গাড়িটার জায়গা তো পুরোটাই ফাঁকা, কারণ সার্ভিসিংয়ে গেছে গাড়িটা, সেকেন্ড সার্ভিসিং এটা আমাদের। আর এই হচ্ছে আমাদের পুরো মানে S S new home, Sadhan Sathi new home. আসলে বিষয়টা কি বলতো, কোনোদিনই পুরনো হবে না, ওই জন্য আমি নিউ হোম বললাম তোমাদের ভালোবাসায়। আবার ওপরে ঘর হতে চলেছে। আর এই যে এই সমস্ত কাজটা যা কিছু, তখন অনেক কিছু টাকা পয়সা খরচ হয়ে গেছিলো। এখন হয়তো অতটা টাকা পয়সাও খরচ করা যাবে না আগের মতো, সেরকম আর রোজগারও নেই। তখন মানে কি বলবো, যেমন টাকা এসছে তেমন ঘরের পিছনে খরচ করা হয়েছে। এই যে এখানে একটা নৌকো বানিয়েছিলাম, গতকালকে বানিয়েছি, এই জায়গাটায় রেখে দিয়েছি, ক্যামেরায় ধরা পড়লো তাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম।
কত কথা তোমাদেরকে বলে ফেললাম বলো। এখনও আমার কর্তার কিন্তু ঠাকুর ঘরেই ঢোকেনি। তবে আর একটা জিনিস যেটা আজকে নতুন হয়েছে, ঠাকুর ঘরে এতদিন লাইট লাগানো হয়নি, আজকে লাইট লাগানো হয়েছে। আমি তোমাদেরকে কথার মাঝে একটু ভুল কথা বলে ফেলেছি, সেটা হলো রান্না হয়ে গেছে। আসলে রান্না আমার হয়নি, তরকারিগুলো সব হয়ে গেছে, ভাতটা লাস্টে হচ্ছে। রাতে ভাতে জল দিই না তো, ওই জন্য রাত অবধি ভাতটা ঝরঝরে থাকে যাতে ভালো থাকে, ওই জন্যই লাস্টে ভাত করেছি। আর আমার যা এসেছিলো এখানেই ছোট্ট একটা দরকারে কাছাকাছি, তাই এখানে এসছে। আমার যা প্রায় দিনই আসে, মানে প্রায় দিন বলতে ধরতে গেলে প্রত্যেক দিনই আসে। এখন মেয়েকে সকালবেলা পড়তে দিতে আসে, এই দিকটায় করে আসে, আর ভালোও লাগে আসলে একটুখানি গল্প সল্প করা হয়।
মনে করলাম স্নানটা করে নিই, স্নান টান করে একটুখানি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, কিন্তু সেটা হলো না। এখন আমি চলে এসেছি ছাদে। ছাদে এসেছি এই যে মাথার কালারটা করবো বলে, ছাদে যাতে রোদ আছে। হ্যাঁ, তার আগে কি একটা কাজ করি, এই যে এগুলো সকালবেলা সাথে কেচে দিয়েছে, এগুলোকে তুলে এক জায়গায় গোছ করে রেখে দিই। প্রচণ্ড রোদ, নাহলে রঙটা নষ্ট হয়ে যাবে। যাই এখন কালারটা করি। আর ওদিকে সাথে রান্না করছে, রান্নাটা প্রায় শেষের দিকে, ভাতটা বোধহয় নামিয়ে দিয়েছে। তাহলে আমার জন্য আবার অপেক্ষা করবে, আমারও কিন্তু এখন এক থেকে দেড় ঘন্টা টাইম লাগবে, মানে স্নান করতে, খাওয়া দাওয়া করতে।
খাওয়া দাওয়া ধোয়া মাজা হয়ে গেল, ও একটুখানি বাইরে ঘুরু ঘুরু করছি। এই জায়গাটা ফাঁকা। আজকে গাড়ি সার্ভিসিং হতে অনেকটা লেট হবে, ফোন করেছিলাম, মনে হয় প্রায় সন্ধে হয়ে যেতে পারে। আজকে আমাদের এখানে পিকনিক হচ্ছে,
আমরা করছি না কিন্তু,
আমরা করছি না, ছেলেপেলেরা, বাচ্চারা।
ওই দেখো মাইক বক্স লাগানো, তাই তো?
এই মাছ খেয়েছি, দিয়ে এদিকটায় কাঁটা চিবিয়েছি, দিয়ে দাঁতটা কেমন ঝিনঝিন ঝিনঝিন করছে।
সত্যি তাই, তোমার দাঁতটাকে তোলা দরকার।
দাঁতটাকে না, দাঁতগুলোকে, মানে দুটো আক্কেল দাঁতেই সমস্যা। যেদিকে চিবাই, কদিন চিবালাম এক সপ্তাহ মতো, একদিকেই খাই, আমার দেরি হয় ওই জন্য খেতে। ভাত টাত খেয়ে থালা ধুয়ে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে রয়েছি। ঘরের এটা পরিষ্কার করবো সেটা মাথাতেই নেই।
চলো তাহলে এখন
দিয়ে যে ঘরে এসেছি, দিয়ে দেখি এটা পরিষ্কার করিনি আমি। কি আশ্চর্য।
খাওয়া দাওয়া করে একটু লেট হতেই পারে,
আরে লেট না, আমি ভুলে গেছি। আমি আগে এটা পরিষ্কার করি, তারপরে থালা বাসন ধুই। এগুলো রেখে দিই।
তাতে কি হবে? এটা
রিমোটটাও নিয়ে এসেছি, রিমোটের ব্যাটারি লো দেখাচ্ছে টিভি চালালে, রিমোটের ব্যাটারির ব্যবস্থা করতে হবে। আবার ও এদিকে রিমোটটা খুলে দেখেছে, দেখছে কোনো ব্যাটারিই নেই। কি জানি কি সিস্টেম আবার।
এইটা খোলো,
এটা
এটা হ্যাঁ এটা খোলো,
আমার আবার নখ নেই,
জোরে চাপ দিয়ে খোলো, সামনের দিকে সামনের দিকে সামনের দিকে, না হবে না, ওই আঙুল দিয়ে।
ও হবে না আমার দ্বারা।
টিভিটা তো আমি বেশিটা টাইম দেখি, কিন্তু একদিন দেখি কিনা একটা কি লেখা উঠছে, আমি সাথে গিয়ে বললাম কি লেখা উঠছে দেখো তো, বললো কিনা ব্যাটারি লো দেখাচ্ছে।
এইটা কি করতে কাঁধে ঝুলিয়ে নিয়ে ঘুরছো সেই থেকে? আর এই গেটটা না দিলে আলোর ছটাটা আসে, সবসময় গেটটা দিয়ে ভিডিও করবা। এবার না কথা বলো, দেখো আগের থেকে এখন ভালো লাগছে বেশি।
জানা ছিল না আমার একদম। তার ব্যাটারি রিমোটটা খুললাম,
গোপগুলো তো চড়া লাগছে কেন? গোপে মেহেন্দি দিয়ে ও কি মুখটা লাগছে কি?
গোপটা
হ্যাঁ
গোপটা মানে মোটা হয়ে গেল হঠাৎ করে।
না না ভালো লাগছে।
চলো তাহলে ঘরের দিকে যাই। ব্যাটারিতে কিন্তু রিমোট নেই, রিমোট ছাড়াই ব্যাটারি।
ব্যাটারিতে রিমোট নেই, রিমোট ছাড়া ব্যাটারি।
এই কিছুদিন আগে আমি পাড়া থেকে বাড়ি আসলাম, এসে দেখি সাথী অন্য দিনের মতো সেদিনও রান্না করছিল। তা বান্না ডালার মধ্যে দেখি শুকনো লঙ্কা আছে, ওখান থেকে করা লঙ্কা নিয়ে কিছুটা বীজ বার করে একটা জায়গায় কুপিয়ে আমি লাগিয়েছিলাম। আজকে হঠাৎ করে চোখ পড়ে দেখি কুচু কুচু প্রচুর লঙ্কা চারা হয়েছে। তা আমি আসলাম ঘরের পেছনটা, যদি একটু বৃষ্টি পড়ে এই যে সাইড দিয়ে চারদিক দিয়ে আমি লাগিয়ে দেবো। লাগিয়ে দিলে কিন্তু লঙ্কা হলেও কিন্তু অনেকটা কাজ অনেকটা কাজে লাগবে। তা যাই হোক বন্ধুরা, একটা জিনিস তোমাদের আমি দেখাই, আমি কিন্তু চিনতে পারিনি, বাড়ির সবাইকে দেখিয়েছি, তারাও কিন্তু চিনতে পারেনি এবং বলতেও পারছে না। অনেকে বলছে কাঁঠাল গাছ, অনেকে বলছে অন্য কোনো পাহাড়ি গাছ। যাই হোক, এই যে গাছটা দেখছো, এই যে গাছটা, এই গাছটা তোমরা যদি জেনে থাকো একটুখানি কমেন্টে জানিও তো এটা কী গাছ। অনেকটা কিন্তু কাঁঠাল পাতার মতো দেখতে, কিন্তু কাঁঠাল গাছ নয়, বুঝেছো? আমি পাতা ছিঁড়ে নিয়ে গিয়েও কিন্তু যখন চায়ের দোকানে বসি সেখানটা করেও নিয়ে গিয়ে শুকিয়েছি। অনেকে বলেছে সেন্ট ছিল, সেন্টটা শুকেও কিন্তু আমরা বলতে পারছি না এটা কী গাছ। আর পাতাটা কিরম ডিজাইন ডিজাইন পাতা। যাই হোক, কোনো পাহাড়ি গাছই হবে। তবে তোমরা যদি জেনে থাকো গাছটার নাম, তাহলে আমাদেরকে একটু কমেন্টে জানাবা, আমার কিন্তু সুবিধা হবে, চিনতে সুবিধা হবে। তাহলে অন্য দিন হয়তো অন্য সময় যদি গাছ দেখি বলবো এই গাছটার এই নাম। তাহলে চলো, সাথে এখন ঘরে শুয়ে আছে, একটুখানি পরে রিলসের জন্য রেডি হবে, আমরা কটা রিলস করব, তারপরে আবার তোমার সাথে দেখা হবে। গিন্নি গো, তুমি আর নেপো না।
হুম, এই সাজতে দাও তো ব্যাং। এই এগুলো ভালো লাগে বলো? লিপস্টিক পরছি, ক্যামেরাটা সামনে নিয়ে চলে এসছে, কি আশ্চর্য। অনেকক্ষণ কোনো ভিডিও শ্যুট নেওয়া হয়নি, একটু ব্যস্ত ছিলাম। রেডি হয়েছিলাম যে ভিডিও করব বলে, কিন্তু সেভাবে করিনি। মাত্র একটা ইউটিউবে করেছি, একটা ফেসবুকে করেছি, দু জায়গায় মাত্র দুটো রিলস বানিয়েছি। তারপরে একটু প্রবলেম হয়ে গেছিলো, তো সে তার মধ্যেই পুরো জড়িয়েছিলাম। তো যাই হোক, এখন একটু ফ্রি হয়েছি, রাত্রের খাবার দাবারের ব্যবস্থা করবো। বাবাকে খেতে দিয়ে এসেছি, মাকে বললাম তোমায় একটুখানি পরে দিচ্ছি। ঘর দৌড়ও সব ছড়ানো ছিটানো রয়েছে প্রায়। কর্তা এতক্ষণ বাড়িতে ছিল, দিয়ে ও গেল এখন একটু বাইরের দিকে। বললাম একটু চায়ের দোকান থেকে ঘুরে আসি, বললাম যাও ঘুরে এসো। তোমার এই মাছ মাখাটা দেখে আমার অনেকদিন আগের কথা মনে পড়ে গেল। সেম মাছ তুমি এনেছিলে, সেম মাছ, মাছটা গলা গলা ছিল।
হুম,
ওই মাছটাকে রাত্রেবেলায়, মানে দুপুরবেলা কেউ অতটা খেতে পারেনি, আর অনেকটা এনেছিলে। লঙ্কা পোড়া কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছিলে মাছটাকে, তেল নুন দিয়ে।
কিন্তু আজকে কিন্তু উল্টো, সেদিন ছিল লঙ্কা পোড়া, আর আজকে হচ্ছে লঙ্কা গোটা,
হ্যাঁ, কাঁচা লঙ্কা, তা হোক খেতে ভালো লাগবে।
কাঁচা লঙ্কা।
আর কালকেকার জল দেওয়া ভাত ছিল, সেই ভাত নিয়েছে।
আর এই দেখো মাছের কাঁটা, এগুলো চিবানো হবে, কাঁটাগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে।
দেখো দেখিনি না,
রাত্রের খাবার নিয়ে আমরা বসে পড়েছি, সাড়ে দশটা বাজে এখন। তো চলো খেয়ে নিই। আমি শুধু আলু চচ্চড়ি করেছি রাতে, আর দুপুরের মাছটা ছিল। সমস্যায় পড়েছি, সমস্যাটা হচ্ছে খেয়েটে উঠলাম, খেয়ে উঠে মাছের কাঁটা দাঁতের ফাঁকে ঢুকেছে, চেষ্টা করছি বেরোচ্ছে না। কি সমস্যা বলো তো, বারবার জিভ যাবে, রাত্রেবেলা শুয়ে ঘুমিয়ে শান্তি পাবো না। তো আর কি বলবো বন্ধুরা, আজকে মনে হয় রাত্রেবেলা ঘুমিয়েও শান্তি পাবো না যতক্ষণ কাঁটাটা না আমি বের করতে পারছি। চেষ্টা করলাম অনেকক্ষণ ধরে, আমি বেরই করতে পারছি না।
এমন চেষ্টা করলো, মানে সেফটিন দিয়ে খুঁচিয়ে দাঁতটাকে বেকার করলো, মাড়ি দিয়ে রক্ত বার করে ফেললো। আমি বললাম একটা বারণে কাটে নাও, দিয়ে বার করো। এবার ঢুকেছে যে যেটা দাঁতটায়, সে পাশের দাঁতটাও খোঁচাচ্ছে, ওর মানে সানে নেই যে কোন দাঁতটা ঢুকেছে।
তো বন্ধুরা যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বিছানাপত্র ঝাড়া হয়ে গেছে, এবারে কম্বলটা, মোটা কম্বলটা বার করো, তো কম্বলটা বের করে ঢাকা দিয়ে শুয়ে ঘুমিয়ে যাবো। তো গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে থেকে।